আমি নিচতলা ভাড়া দিয়েই তো দোতলা বানাবো।
নিচতলা ভাড়া দিয়ে দোতলা বানাবো, এই সংলাপ দিয়ে একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন অভিনেত্রী সানাই মাহবুব। হাতের কাছে যা পেতেন তা দিয়েই কাজ চালিয়ে যেতেন তিনি। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন এক ভয়াবহ ঘটনার জন্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের স্বামী আবু সালেহ মুসা সম্পর্কে নানা অভিযোগ তোলেন সানাই। তিনি জানান, সংসার জীবনে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। এমনকি তার স্বামী নাকি একাধিকবার তাকে বটি দিয়ে মারধর করতেন। এক পর্যায়ে তিনি ভয় পেতে শুরু করেন নিজের জীবন নিয়ে। অন্যদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, এক সাক্ষাৎকারে কঠিন প্রশ্নের মুখে জবাব দিতে না পেরে চুপ করে যান সানাই মাহবুব। পরে উঠে চলে যান অনুষ্ঠান স্থল হতে। এরপর থেকেই ফের আলোচনায় উঠে আসে তার নাম সানাই মাহবুব, যার পুরো নাম সানাই মাহবুব সুপ্রভা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সানাই নামেই অধিক পরিচিত। বাংলাদেশে এমন প্রাপ্তবয়স্ক মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি সানাইয়ের নাম শোনেননি। তবে তিনি বড় মাপের কোনো শিল্পী নন, নাটক বা সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্য নয়, বরং ভিন্ন কারণে তিনি আলোচনায় এসেছিলেন। সানাই প্রথম আলোচনা আসেন তার বডি ইমপ্ল্যান্ট বা কৃত্রিম সৌন্দর্য বৃদ্ধি নিয়ে। থাইল্যান্ডে গিয়ে তিনি শারীরিক পরিবর্তন আনেন, যা নিয়ে দেশে বিদেশে চর্চা শুরু হয়। নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, নিচতলা ভাড়া দিয়ে দোতলা বানিয়েছে, এতে খরচ হয়েছে প্রায় ৩৫ লাখ টাকা। এই মন্তব্যেই যেন সানাই আরও বেশি ভাইরাল হয়ে যান। সানাইয়ের জন্ম ঢাকার ধানমন্ডিতে, তবে তাদের পৈতৃক নিবাস নীলফামারীতে। তার বাবা ছিলেন একটি বেসরকারি ব্যাংকের ডিজিএম আর মা ছিলেন স্কুল শিক্ষিকা। তার একটি বোন আছে, তবে ভাই নেই। সানাই বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। সেখানে কিছু প্রভাবশালী বন্ধুর মাধ্যমে পরিচয় ঘটে মিডিয়া দুনিয়ার সঙ্গে, যা পরবর্তীতে তার ক্যারিয়ারের দরজা খুলে দেয়। সানাই প্রথমে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। বেশ কয়েকটি আইটেম গান ও ফটোশুটে কাজ করে আলোচনায় আসেন তিনি। পরে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে উপস্থাপক হিসেবেও কাজ করেন। এরপর তিনি গাজী মাহবুব পরিচালিত একটি সিনেমায় অভিনয় করেন, যেখানে তার নায়ক ছিলেন ভাইরাল তারকা জায়েদ খান। এছাড়া তিনি আরও কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হন, তবে কোনো চলচ্চিত্রই শেষ পর্যন্ত মুক্তি পায়নি। ২০২২ সালের ২৭ মে ব্যাংকার আবু সালেহ মুসাকে বিয়ে করেন সানাই মাহবুব। তবে বছর ঘুরতেই তাদের সম্পর্ক ভেঙে যায়। সানাই অভিযোগ করেন, স্বামী তাকে নিয়মিত শারীরিকভাবে নির্যাতন করতেন। একাধিকবার দাঁত ভাঙা ও শরীরে আঘাতের ঘটনাও ঘটেছে বলে দাবি তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে প্রশ্ন করা হলে সানাই প্রথমে বিষয়টি অস্বীকার করেন, তবে পরবর্তীতে তিনি বলেন, আমার জীবনে যা কিছু হয়েছে তা খুবই ব্যক্তিগত। আমি এখন নতুনভাবে জীবন শুরু করতে চাই। বর্তমানে সানাই মিডিয়া থেকে কিছুটা দূরে রয়েছেন, তবে মাঝে মাঝেই তার নানা মন্তব্য বা ভিডিও ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কেউ তাকে বিতর্কের রানী বলেন, কেউ আবার সাহসী নারী হিসেবে আখ্যা দেন। তবে একটা বিষয় নিশ্চিত, সানাই মাহবুব মানেই আলোচনার ঝড়।